দারুণ স্বাদের এই তরকারিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমি রান্না করেছিলাম। তো এত পরিমাণ মজা হয় তরকারিটা যা বলার বাহিরে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে আমিও ভালো আছি, সুস্থ আছি। দূরে এবং কাছে থেকে যারা আমার ভিডিও দেখছেন সবাইকে আমার ভালোবাসা ও অভিনন্দন রইল। বলুন তো এগুলো কি, এগুলো কি রান্না করব আজকে? এগুলো হলো ওলকচু। এইভাবে রান্না করলে সামান্য পরিমাণেও মুখ চুলকাবে না, আর এত পরিমাণে মজা হবে, মানে আপনারা একবার খেলে বলবেন আমি এভাবেই রান্না করব। ওলকচু অনেকেই আছে মুখ চুলকানোর ভয়ে খায় না, কিন্তু আমার মতো করে যদি রান্না করেন একটু মুখ চুলকাবে না, আমি কথা দিলাম। আমি কিন্তু ব্লগ ভিডিও করি, কোনো কুকিং ভিডিও করি না। কুকিং ভিডিও দেখাই কিন্তু সেইভাবে প্রফেশনালি কুকিং ভিডিও একেবারে দেখাই না। সব কিছু মিলিয়ে আমার ব্লগ ভিডিও করি। কিছু কিছু রান্না আছে যেগুলো রান্না করার সময় মনে হয় যে সবাইকে একটু জানাই। এইভাবে রান্না করলে আমার কাছে অনেক মজা লাগে, তাই ভাবি আমার অডিয়েন্সকেও একটু দেখাই, এভাবে রান্না করে তারাও খেয়ে দেখতে পারবে। ওলকচুগুলো ভালোভাবে কেটে আমি কিন্তু ভাপ দিয়ে নিয়েছি, আপনারা দেখলেন হয়তো বা ভিডিওতে। ভাপ দিয়ে ঢেলে ফেলে মাছগুলো একপাশে ভেজে নিলাম, কারণ ফ্রিজের মাছ তো এই জন্য। আর যদি টাটকা মাছ হয় তাহলে না না ভাজলেও হবে। তো এখানে যে তেল দিলাম, জিরা, তারপরে তেজপাতা ফোড়ন দিয়ে মানে তেলটা একটু গরম করে নিলাম। তেলটা ভালোভাবে গরম করে নিব যেন তেলের কাঁচা একটা গন্ধ থাকে সেগুলো না থাকে। আর আমরা বাড়ির খাঁটি সরিষার তেল খাই, আপনারা হয়তো বা জানেন, আমি দেখিয়েছি। তো সরিষার তেল একটু ভালো করে না তাতলে একটু সরিষার তেলের কাঁচা একটা গন্ধ থাকে, আর ওই গন্ধটা থাকলে তরকারিটা ভালো লাগে না। তো তেলটা ভালোভাবে গরম আসার পরে পেঁয়াজগুলো দিলাম।
দিয়ে
এখন ভালোভাবে ভেজে নিব যতক্ষণ না পেঁয়াজের ব্রাউন কালারটা চলে আসে। তো এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে একদম ভেজে নিব। কাঁচামরিচটা ভাজা ভাজা হলে আমার কেন জানি ভালো লাগে। অনেকে আছে ফ্লেভারের জন্য পরে দেয়, আমি দিতে পারেন পরে দু তিনটা, কিন্তু আমি তরকারির সাথে এইভাবে তেলে পরে ভেজে নিই, কারণ ভেজে নিলে কাঁচামরিচের একটা মানে ফ্লেভার আসে, ভাজার একটা ফ্লেভার আসে, আর সেই ফ্লেভারটা আমার খুব ভালো লাগে। তো ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, যতক্ষণ না ব্রাউন কালার আসবে ততক্ষণ এইভাবে নেড়ে চেড়ে নিব।
এখন পেঁয়াজে সব রকমের মশলা দিয়ে দিলাম, যেমন আদা বাটা, রসুন বাটা, মরিচ বাটা, তারপরে হলুদ গুঁড়ো, লবণ
এগুলো দিয়ে দিলাম। এখন এইগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। মাংসর মশলা যেভাবে কষান ঠিক সেইভাবে এটা কষিয়ে নিব খুব ভালোভাবে।
এখন আগে থেকে ভাপিয়ে রাখা ওলকচুগুলো দিয়ে দিলাম এখানে। ওলকচুগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেছে এতক্ষণে, মশলা কষাতে কষাতে ওলকচু ঠান্ডা হয়ে গেছে। এখন ওলকচুগুলো মশলার ভিতরে দিয়ে আবার ভালোভাবে কষিয়ে নেব, প্রায় দশ বারো মিনিট কষাবো, যেন মানে মশলার সেই ফ্লেভারগুলো এই ওলকচুর ভিতর ভালোভাবে মিশে যায়।
আর এখন ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি যেন তলে লেগে না যায়, যেহেতু এগুলো আগে থেকে ভাপ দিয়ে রাখা ওলকচু এজন্য। তো ভালোভাবে নেড়ে চেড়ে পরিমাপ মতো কষানো ঝোল দিয়ে ঢেকে দিলাম। আর এই পাশে পেঁয়াজ ফোড়ন করে নিচ্ছি, এইগুলো তরকারিতে দিব। আর পেঁয়াজ ফোড়নটা তরকারিতে দিলে আমার খুব ভালো লাগে, এজন্য আমি প্রায় যেগুলো ঝোলের তরকারি ওইগুলোতে পেঁয়াজ ফোড়ন দিই। কেউ কেউ জিরা গুঁড়ো দেয়, কিন্তু আমি পেঁয়াজ ফোড়ন দিই। আর এদিকে তো এটা কষানো হয়ে যাচ্ছে।
এখন পরিমাপ মতো এখানে ঝোল দিয়ে দিব।
ঝোল দিয়ে ঢেকে দিব আর প্রায় বিশ মিনিট পর্যন্ত এটা জাল দিয়ে নেব, যতক্ষণ না সেটা ঘন হয়ে আসছে। দেখুন বলক উঠে গেছে। এখন বলকের উপর ভাজা মাছগুলো দিয়ে দিলাম।
আর কিছুক্ষণ পর পর এটা একটু একটু করে নেড়ে চেড়ে দিব যেন ভিতর থেকে লেগে না যায়। যেহেতু এটা ভাপানো ওল কচু, লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, আর লেগে গেলে তরকারিটা একদম ভালো লাগবে না, তাই জন্য। আর এই ফাঁকে একটু বলে নিই, আমার ভিডিওর কোনো কোনো অংশ যদি আপনাদের কাছে একটু পরিমাণ ভালো লাগে তাহলে একটা করে লাইক দিয়ে দিতে পারেন।
যারা ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন আর সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট আর বেশি বেশি শেয়ার করে দিবেন, যেন আমার ভিডিওগুলো আমি আরও
ভালো করতে পারি। কারণ আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তাহলে আমিও অনুপ্রাণিত হব এবং ভালো ভালো ভিডিও দিতে পারবো। আর আমি এখন খুবই নতুন, মানে এসব কিছু অত বুঝি না, তারপরেও যতটুকু সম্ভব চেষ্টা করি দেওয়ার।
আলহামদুলিল্লাহ রেডি হয়ে গেল দারুণ স্বাদের ওল কচুর তরকারি মাছ দিয়ে ঝোল। আশা করি আপনারাও ট্রাই করে দেখবেন। আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।